নমস্কার, কেমন আছেন সবাই? আজকের রেসিপি লাউ চিংড়ি। তো লাউ চিংড়ি বানাবো। চিংড়ি মাছটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। গ্যাস জ্বালাতে জ্বালাতে মশলা করতে করতে আমার লাউটাও কাটা হয়ে যাবে। এদিকে বরকে বলেছি তুমি মশলাগুলো দাও, আমি লাউটা কেটে আনছি। তো এগুলো দিয়ে দিয়েছি। এগুলো দেওয়ার পরে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছি, এরপরে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ভালো করে ভাজা হয়েছে। চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। সব চিংড়ি দিয়ে ভালোভাবে ভেজে নেব। তোমরা ফেসবুকে আমার ভিডিও যারা দেখছো তারা ফলো করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর ফেসবুকের মধ্যে আমার ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়েও তোমরা দেখতে পারো, ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করতে পারো। চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। এবার লাউগুলোকে দিয়ে দেবো। লাউটা ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছি। লাউটা দিয়ে ভালো করে মশলাটাকে মাখিয়ে নেব। তো লাউটা হতে অনেকখানি টাইম লাগে, তাই লাউটা নরম ছিল, তাই প্রেসার কুকারে সেদ্ধ করে আনিনি, বললাম গ্যাস কড়াইতেই হয়ে যাবে আজকে। তাই লাউটা ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এরপরে আমি লং লবণ আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাউটাকে ভালো করে ঢাকা দিয়ে দেবো। তো ভালো করে হলুদ নুন মশলাগুলো উপর নিচ করে নিয়েছি লাউর সঙ্গে। এরপরে এটার মধ্যে এবার ঢাকা দিয়ে দেবো। লাউটা কড়াইতে করলে একটু টাইম লাগে সেদ্ধ হতে, তো পনেরো কুড়ি মিনিট লাগবে লাউটা ভালো করে সেদ্ধ হতে। তো পাঁচ দু তিন মিনিট পাঁচ মিনিট অন্তর একবার করে ঢাকা খুলে লাউটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেখো লাউটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, শুকিয়ে গেছে জলটা, জলটা ভালো করে শুকিয়ে গেছে।
এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। লাউকে একটু মিষ্টি মিষ্টি যদি খেতে চাও কেউ একটু চিনি দিয়ে, কেউ যদি মিষ্টি না পছন্দ করো চিনি না দিলেও চলবে। লাউটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। লাউ হয়ে এসছে। লাউটাকে একটা বাটিতে আমি নামিয়ে নেব। লাউটা নামিয়ে নিয়েছি। এদিকে আমি রান্না করছিলাম, কিন্তু বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আর জানলা দিয়ে দেখা যাচ্ছে কি হাওয়া দিচ্ছে আর কি সুন্দর লাগছিল। জানলা দিয়ে বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে দেখতে। তাই আমার রান্না তো শেষ হয়ে এসছে প্রায়, রান্নাটা ঢেলে নিয়েছি। তোমরা কমেন্ট করে জানাবে আমার রান্নাটা তোমাদের কেমন লাগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।